বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ইউরোপের সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া নিয়ে। দর্শক, আপনাদের মধ্যে থেকে এখনও স্লোভেনিয়া নিয়ে অতটা আগ্রহ আমরা লক্ষ্য করছি না, কিন্তু আপনারা হয়তো জানেন না যে স্লোভেনিয়া ভিসা কত সহজ এবং অন্তত হাঙ্গেরির চেয়ে এখানে বেতন ভাতা অনেক বেশি। তো আমরা আজকের আলোচনায় রাখব আপনারা কিভাবে স্লোভেনিয়া যাবেন, কারা যেতে পারবেন, কতটা খরচ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত থাকছে একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হলো স্লোভেনিয়া। স্লোভেনিয়া হচ্ছে ইতালির ঠিক বর্ডারের একটি দেশ এবং এটি একটি সমৃদ্ধ, সুখী সমৃদ্ধ একটি দেশ। সেখানে রয়েছে অনেক কাজের সুযোগ, কিন্তু সেক্ষেত্রে আমরা বাংলাদেশিরা এখনও স্লোভেনিয়ায় পিছিয়ে রয়েছি। স্লোভেনিয়ায় একেবারে নিম্নতম একজন ক্লিনার থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স সহ বিশেষায়িত বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। তো জেনারেলি আমরা বর্তমানে যে ক্যাটাগরির মানুষদের নিয়ে কাজ করছি সেটা হচ্ছে যে বিভিন্ন মিল ফ্যাক্টরি এবং যে এগ্রিকালচার সেক্টর রয়েছে বা কনস্ট্রাকশন সেক্টর রয়েছে, সেখানে যে তারা দক্ষ জনগোষ্ঠী চাচ্ছে তাদেরকে নিয়ে কাজ হচ্ছে। তো শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই স্লোভেনিয়ার গেলে আপনি বর্তমানে কী ধরনের কাজ করতে পারেন বা কী কী ক্ষেত্রে কাজ রয়েছে, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম যে কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে স্লোভেনিয়া যেতে। দর্শক, আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট, আপনাদের এনআইডি, জন্ম নিবন্ধন, ইউরোপের স্ট্যান্ডার্ড ছবি 30 by 45 white background. আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, এবং আপনার যদি সন্তান থাকে তাদের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, একই সাথে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং আপনি যে কাজে দক্ষ সে বিষয়ক ট্রেনিং অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো এইসব কাগজপত্র যদি সঠিক থাকে, আর সর্বশেষ লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা হতে হবে অবশ্যই ভ্যালিড। তো এই ডকুমেন্টসগুলো যুক্ত হলে ইনশাল্লাহ আমরা স্লোভেনিয়ার জন্য কাজ করতে পারবো। স্লোভেনিয়ায় মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই ভিসা হয়ে যাচ্ছে। তবে আপনাকে একবারের জন্য হলেও ভারতে যেতে হবে শুধুমাত্র ফিঙ্গার দেওয়ার জন্য, বায়োমেট্রিক করার জন্য। এরপরে শুরুতে আপনি পাচ্ছেন 2 বছরের টিআরসি কার্ড। এটি একটাই নতুন সংযোজন, কিন্তু আমরা যেটি দেখতে পাই অন্যান্য যেসব দেশ রয়েছে সেখানে আমরা টিআরসি কার্ড পাই ওই দেশে যাওয়ার পরে 1 বছরের জন্য দেয় বা 6 মাসের জন্য দেয়, কিন্তু স্লোভেনিয়ার আপনার অ্যাপ্লিকেশন পরপরই কিন্তু আপনাকে 2 বছরের টিআরসি কার্ড ওরা দিয়ে দিবে। সুতরাং আপনি নিশ্চিন্তে 2 বছর কাজ করতে পারবেন এবং পরবর্তীতে এটিকে রিনিউ করতে পারবেন। এবং একটা সময় আপনি স্লোভাক ভাষা রপ্ত করবেন এবং সেখানকার সাংস্কৃতিক যে ঐতিহ্য তার সাথে যুক্ত হবেন।
এরপর আপনি পেয়ে যাবেন পিআরসি কার্ড এবং সেটি পেলে আপনি সেনজেনভুক্ত অন্যান্য দেশে কাজ করতে পারবেন। তবে টিআরসি কার্ড পেলে আপনি ট্রাভেল করতে পারবেন সেনজেনভুক্ত দেশে, কিন্তু সেখানে আপনি অবৈধ হয়ে যাবেন এবং অবৈধ শ্রমিকের অনেক দুর্দশা, সেটি নিশ্চয়ই আপনারা করবেন না, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আপনারা যদি স্লোভেনিয়ায় যেতে চান ভিসা প্রফেসরের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন পাশে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন সরাসরি অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। এছাড়া দুপুর 2টার মধ্যেই আমি থাকি, এই সময় আসলে আপনি আমার সাথে দেখা করতে পারবেন। হ্যাঁ দর্শক, আশা করছি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন দেশের কর্মসংস্থানের খবর দিতে। দর্শক, বর্তমান সময়ে বিভিন্ন এজেন্সি কাজ করছে ইউরোপ নিয়ে, ভিসা প্রফেসর তাদের মধ্যে একটি। তবে আমরা মনে করি আমরা অন্যান্য 10টি কোম্পানির চেয়ে আলাদা, এই কারণে যে আমরা 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমাদের ক্লায়েন্টদের সাথে কাজ করে থাকি এবং যদি কোনো কারণে কেস ফেল হয় সেক্ষেত্রে আমরা আমাদের লস হলেও আমরা সেটা ফেরত দিয়ে থাকি এবং বছর পর বছর আপনাকে ফাইল নিয়ে কিংবা টাকার জন্য ঘুরতে হবে না, এর নিশ্চয়তা দিবে ভিসা প্রফেসর। কারণ ভিসা প্রফেসর ফাইল পাওয়ার সাথে সাথে এটি প্রসেস শুরু করে, কোনো ডিলে করে না। সে কারণে আমরা স্বল্প সময়ে আমাদের যে ওয়ার্ক পারমিট আমরা সংগ্রহ করতে পারি বা আমাদের ভিসা খুব সহজেই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। ইউরোপের এই নান্দনিক দেশে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।